Hello guys, three versus two কাস্টমে ঢুকে গেলাম। দেখা যাক আমরা এই ম্যাচটা বয়ে আনতে পারি কিনা। তাহলে চলেন দেখি। আরে ভাই তোর সামনে আছে মার, আমি তোর কাবার দিতেছি পিছনতে। বুঝলাম না ভাই, তুই খেললে বয়েস বন্ধ করে লাস। বলছিলাম তোর একটা ভিডিও বানাবো, বয়েস বন্ধ করে ফেলছে। দেখছেন গাইস, এমন বন্ধু বান্ধব থাকার থেকে না থাকা অনেক ভালো। হুম, দেখা যাক। দুই রায় আমার সামনে পড়ছে, কোনো করার নাই দোষ। এখন চলেন আরেকজন আসতেছে, পিছন তো যাই দেখি। মনে হয় না যে এই রাউন্ডটা আমরা আনতে পারবো। হা কি ভাই আজকে ওই পিকার দিয়ে ভাই হেডশট লাগতে আছে না। কি রে ভাই কি খেললাম আমি, আমি পুরা মানে কি বলবো, পুরাই বর্ডার লাইন খেললাম। বট না হয়তো কি। দেখি একে দিয়ে আর এমবি ফোরটি দিয়ে মারতে পারি কিনা। তাহলে আয় রে ভাই, যাতা দিয়ে খেলা, যাতার খেলা। দেখা যাক খেলতে পারি কিনা। দোস্ত তুই যেমনি মার। শরীর একটা বেশি একটা ভালো নাই গাইস, সবাই দোয়া করবেন যাতে শরীরটা খুব চালু সুস্থ হয়ে যায়। আমাদের মধ্যে আরো খুব ভালো ভালো ভিডিও যাতে আনতে পারি। আরে ভাই কি খেললি, ডাউনে গেলি। টু ভার্সেস ওয়ান, দুজনে ডাউন করে ফেলছি। আগে মেডি করি তারপরে গেছি। হ্যাঁ আরে ভাই কই আছো? উপর দেয় নাকি? দৌড় দিয়ে একটা। আরে ভাই কইতে মারে দেখ, তাই তো পারতেছি না, মোবাইল যে ল্যাগ করতেছে।
এটা কেন
উম জুম থেকে বাইরে দিব না আমারে, সমস্যা নাই।
পার্লার দশটা স্যার এটা কি
শেষ, ওয়ান ওয়ান রাউন্ড হয়ে গেছে।
দিস আমার আর বালা
খুব ভালোই, বেশি একটা ভালো খেলা পারি না আমি, তো নিজের খুব পেস্টটা দিয়ে খেলতেছি।
জানতা।
এ ডাব্লিউ নিচে এ ডাব্লিউ তো চালাইতে পারি না, দেখি টুইকা টুইকা নিয়ে চালাইতে পারি। হুম, দেড়শো খাইয়া লাইছে। আরে ভাই পিছন তো মারতেছে, কই যামু? একজনের দলে আর একজনের পিছন দা মেরে দেয়। আগে তোরা মেরে পরে ওরে তো শেষ। এই মর। হ্যাঁ একজন আছে, ও কই আছে? ওরে পার করতে হইব। এই দেখ চলে গেছে। আমি শেষ, আমি শেষ। ওই রে জানতাম আমি শেষ। হ্যাঁ। আরে ভাই মিডি করতেছে রাজদি, কি খেলতেছ বুঝলাম না। কটা লাইন খেলে এবার ওই পার দা বাইরিব ম্যাচটা যেমনি গান টু বাই ওয়ান। দেখা যাক উপর দা ওইটা দিয়ে এটা আপনার মারতে পারি কিনা। আরে ভাই নিচে নেমে গেছে আবার। কি খেলতাছি না খেলতেছি, দেখ দেখ দেখ। বলছিলাম গাইজ আমি এডাব্লিউ দা বেশি একটা খেলা পারি না, দেখতে তো পারতেছ কেমন খেলা খেলতেছি আমি, মানে কি গমু। হেলথের বারোটা বাজাই দিছে।
আগে মেডি করি তারপরে খেলা, পরে মেডি করি, কারো আরে মারি। এই এখানে দাঁড়া একটু মেডি করি লই পরে। আরে ভাই মেডি শেষ, গ্লোয়াল বালায় মেডি করতে হইব আমার। প্যাক কইরা মানে কি কমু, প্যাক করে লাইছে আমারে। আচ্ছা তুমি তো না পারি তাই এই শালা চিন্তা করিস না, সিঁড়ি একটা আছে, কই যাইব আইতাছে। গ্লোয়াল গ্লোয়াল এই দেশে আসি আছিলাম রে ভাই। মরিস হম না মরে যাইব কই? হ্যাঁ একবারে কাইটালাম গলা একা বাসায় দিব। ওরে ভাই দেখি, হম তো একদম বারোটা বাজে, কি খেলমু? জান জান মারে, নিজের জান বাঁচানি ফরজ, একটা কথা বলে না, জান বাঁচাই লেগে। হেডশটটা তো না লাগলাম নিজে মারলাম এলে। আমাকে মেডি করে লই। ও কইতে আরে জমো ভরে মরছে খেলার খেলা রে। মেরা নিতে নিতে গেলে খুব হার্ড হবে দেখা যায়। তো চলেন দেখি, চলে যাচ্ছি আমি শহর থেকে। কই আছে কই আছে কই আছে? মরে না কি ঠেঙ্গা মানুষের আত্মা লেগেছে।
মরিস মেডি করে লয়ে গে লাইফ খেয়ে দে। আরে ভাই খেল বালা করে পাক আছে দাদা, মেরে লয়ে গে। হ্যাঁ রে ভাই লাগেই না, কি বুঝলাম না। আরেকজন মানে কি কমু, গ্লোয়াল ফালাই বেড়ার জায়গা পাইছিস না, খেলা খেলতেছে, মোবাইলও ল্যাগ করতেছে। যে মোবাইল খেলি বাপ রে বাপ রে বাপ, ল্যাগ তো এমনি করবো। বাপ ল্যাগ করছি, তিনজনের একা মার যা। আরেকজন আছে, হ্যাঁ মারিস, হালকা ড্যামেজ দিছি মার। হ্যাঁ ঠিক আছে, খেললে এমনি খেল, দেখা যাক। এ ডাব্লিউ নিয়ে লিছি বাপ, আবার এমনি এই ম্যাচটার মধ্যে তুই মারিস, আমি হালকা পাতলা ড্যামেজ দিলাম, তুই গেলে মারবি। একজনের মাইরে দিয়ে আমার সামনে যাও ঘুরতেছে। হুম যা ভাই, দুজনের মার্গা, আমি পিছন যাচ্ছি। আরে হ্যাঁ হ্যাঁ, সারিস না, হ্যাঁ যেমনি মার, আমি আরেকজনের মেরে দিতেছি। যাই হোক, এবার গাইডটা ললা চলা হয়ে গেলাম গলা সামনে আগাইতে আছি। এই ম্যাচটা আমি খেলি, তুই একটা মার, আমি দুইটা মারি। ঠিক আছে, আর মারিস না, নক নক নক, তুই নক নকে দেখে, এই দেখ তুই নক, দুজনে মেরে দিছিস বেড়া। দেখ দুজনে মাইরে নক, লাভ আছে বেড়া।
আর গ্লোয়ালের ভিতরে গ্লোয়াল বালামু, তুই তো নি পারবো। রিল্যাক্স, চিন্তা করিস না, রিল্যাক্স থেকে। তুই খেলবি কেন? আমি তো খেলবো। ঠিক আছে ঠিক আছে, কই আছে কই আছে দেখি, চেহারাটা দেখা দেখা। হ্যাঁ শটগান শটগান। হ্যাঁ রে ভাই কই আছে? বাইরে না গে। হ্যাঁ কই থাকবি? জানা যাবে এনে আছি আমি, না যায় পারবি। হ্যাঁ গাইস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, ছোট ভাই হিসাবে। ভিডিওটা দেখেন, দেখে যদি মজা না পান তো সাবস্ক্রাইব করতে হবে না, দয়া করে সাবস্ক্রাইব করে দিয়েন। উপর যায় দেখি।